এই যে হুনো।
আচ্ছা, এদের ডান্স।
ইস রে, কি করলে এটা?
খালাতো বোনের ড্রেস চেঞ্জ করার সময় তার রুমে নাকি উকি।
এই গাছটা দেখতে পারছেন? জানেন, যে থাকতে জানে সে কখনো শিকড় খোঁজে না, যে রাখতে জানে সে কখনো ছেড়ে দেয় না।
চট্টগ্রাম না ঢাকাতেই ছিলাম। তুমি আসলেই খুব বোকা। তবে আমার কাজ সুন্দরে শেষ হলে তোমাদের মারবো না, এমনিতেই ছেড়ে দিব। তুমি হয়তো ভাবছো ছেড়ে দিলেও তোমাকে সব বলে দিচ্ছি কেন, কারণ হলো তুমি এসব জেনেও আমার কিচ্ছু করতে পারবে না, কারণ আমার আসল পরিচয় তোমরা কেউই জানো না, আর যা জানো না। মনে আছে ওই দিনের কথা যখন তোমার বাবা আমায় অসহায় ভেবে তোমাদের বাড়ি ছিল? ওইটাও ছিল আমার প্ল্যান, তবে তখন আমার লিডার ছিল আরেকজন, বাট এখন তাকেও সরিয়ে দিলাম আমি। এখন আমার কথাতেই চলে পুরো টিম। তবে টিমও এত ছোট না আমাদের, সারা দেশে আমাদের লোকজন। সো কোনো প্রমাণ ছাড়া পুলিশ ইনফর্ম করেও লাভ নেই। এর মাঝে হৃদের বাবা দাঁত চেপে বলল, আমার জীবনের সবচেয়ে ভুল হলো তোকে বিশ্বাস করা। রুদ্র চৌধুরীর কথায় হো হো করে হেসে উঠল নির্জন। কিছু কাগজ রুদ্র চৌধুরীর দিকে ছুঁড়ে মেরে বলল, তোদের বাপ বেটার গোলামি করতে জন্ম হয়নি আমার, আমার জন্ম হয়েছে সারা দেশে রাজ করবো বলে। চুপচাপ সাইন করে দে, কোনো এদিক সেদিক করার চেষ্টা করবি না। এতক্ষণ পর্যন্ত আমার ভালো রূপটাই দেখিয়েছি, আর এখানে শুধু তোর সব প্রপার্টির কাগজ। বাড়িটা নিলাম না, কারণ এত বড় বেইমানি করছি, তোর ছেলেরা থাকার জন্য বাড়িটা ছেড়ে দিতেই পারি। ওটা সামান্য একটা জিনিস, ওটা দরকার নেই আমার। রুদ্র চৌধুরী রাগ চেপে বলে উঠে, না করলে কি করবি তুই? নির্জন হেসে বলল, তেমন কিছু না, শুনলাম আরশি নাকি প্রেগনেন্ট, তবু আমার মায়া দেওয়া একটু কম। আমার কথার নড়চড় হলে এখানে সবার সামনে আরশিকে নিয়ে একটু করবে আমার ছেলেরা। হৃদ রাগে কিছু বলতে যাবে তখনই নির্জন হাত দিয়ে থামিয়ে বলল, বললামই তো আমার কথার বাইরে কিছু হলে আমিও খুব খারাপ হয়ে যাব। এরপর রুদ্র চৌধুরীর দিকে তাকিয়ে বলল, চুপচাপ সাইন করে দিলে তোদেরই লাভ। আচ্ছা চল একটা ডিল করি, তুই সাইন করে দিলে তোর ছেলে, ছেলের বউ, তোর স্ত্রী কাউকে কিচ্ছু করবো না। ডিল পাক্কা। চুপচাপ কান্না করছে আরশি। রুদ্র চৌধুরী চোখ বুজে একটা নিঃশ্বাস নিয়ে সবগুলো পেপারে সাইন করে দিল। নির্জন পেপার হাতে নিয়ে আবারও হাসিতে মেতে ওঠে। আজ যেন তার জন্য শুধু হাসির দিবস। হাসি থামিয়ে রুদ্র চৌধুরীর বুকের বাঁ পাশে গুলি চালিয়ে দেয় নির্জন। হৃদ চিৎকার দিয়ে উঠে দাঁড়াতেই কয়েকজন এসে তাকে বেধড়ম পিটাতে শুরু করে। নির্জনের ইশারায় থেমে যায় তারা। রুদ্র চৌধুরী মেঝেতে পড়ে ছটফট করছে। এক পাশে আরশি আর মা, আরেক পাশে বাবা, মাঝখানে পড়ে আছে হৃদ। কোনো দিকে যাবে কিছু কোন দিকে যাবে কিছু ভেবে পাচ্ছে না সে। বাবার দিকে তাকিয়ে দেখে বাবা হাত দিয়ে ইশারা করে বলল, আরশি আর তোর মাকে নিয়ে চলে যা বাবা, বেইমানের বেইমানি দেখেছিস, কুকুরের মতো মরতেও দেখবি তাকে। তার কথায় হাসার গতি বাড়িয়ে দিল নির্জন। হৃদকে কখনো কাঁদতে দেখিনি কেউ, কিন্তু আজ মেঝেতে পড়ে অসহায়ের মতো কাঁদছে সে। ক্লান্তিতে অজ্ঞান হয়ে যাওয়া আরশিকে কোলে নিয়ে মেইন রোডের পাশে এসে দাঁড়ালো হৃদ। সে নিজেও ক্লান্তিতে সামনের দিকে এগিয়ে যাওয়ার শক্তি পাচ্ছে না। নাক মুখ থেকে রক্ত গড়িয়ে কোলে নেওয়া আরশির গায়ে আছড়ে পড়েছে। পাশে মাও হেলান দিয়ে বসে আছে রাস্তার পাশে একটা গাছের সাথে। তখন ফজর পেরিয়ে হালকা আলো ফুটে উঠেছে। রাস্তায় তেমন গাড়িও চোখে পড়ছে না তার। কিছুক্ষণ পর শুরু হলো সিএনজি এর ছোটাছুটি। সকাল সকাল তারা গাড়িতে গ্যাস নিতে যাচ্ছে। ওখান থেকে একটা সিএনজি নিয়ে মা।
ছুটল সে। হৃদ ও তার ফ্যামিলির এমন অবস্থা দেখে হসপিটালের বাকি ডাক্তাররা উত্তেজিত হয়ে দ্রুত ভেতরে নিয়ে যাচ্ছে।
সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা।
শুনলাম শহরে যাইতেছো লেখাপড়া করতে।
ঠিকই বলছো।
লেখাপড়া করার জন্য তুই এমনি তো।
যদি এটা পৃথিবীর সর্বপ্রথম। আচ্ছা দোস্ত, কেউ যদি তোর কাছে আমার পরিচয় জানতে চায় তাহলে তুই কি বলবি? খুব জানতে ইচ্ছা করে রে।
তোরে মেনশন দিয়ে গেলাম, প্লিজ রিপ্লাইটা দিয়ে যাইস।
ও
কত মানুষকে ফিরিয়ে দিলাম তোমাকে পাওয়ার।
সকালবেলা আবার ফোন ছিনতাই হয়েছে, তো থানায় এসে আমি একটা মামলা করছি।
আমার টাকা পয়সা গহনা লাগবো না, আমার জান তোমারে পাইলেই চলবো।
মোবাইলের সাথে পুরো ইউটিউব কানেক্ট হয়ে আছে।
বিশ্বাস করবা কিনা জানি না, আমি তোমার কথা ভাবলো নিজেরে নিজে খুঁজা পাই না।
ইউটিউব কাটিয়ে যাবে। আমি বলছি আমার মোবাইলে এখন মোবাইলের সাথে ইউটিউব কানেক্ট করা আছে। আমি আমি ইউটিউব দিয়ে কানেক্ট করতে গেলে আমার ইউটিউব কাটিয়ে যাবে। আমি পারিনি সাবজেক্ট, আমি পড়াশোনা জানি।
আমার টাকা পয়সা গহনা লাগবো না, আমার জান তোমারে পাইলেই চলবো।
আর মোবাইলে সার্চ দিয়ে মোবাইল দিদি।
বিশ্বাস করবা কিনা জানি না, আমি তোমার কথা ভাবলো
নিজেরে নিজে খুঁজা পাই না।
আসসালামু আলাইকুম গাইস, আমি সোহান। তো প্রত্যেকটা একটা স্বপ্ন থাকে, তাদের একটা ওপেন এভিয়ারি থাকবে। করিম চাচা, হ্যালো, এটা কি থানা?
কি বানিয়ে দিচ্ছি মোবাইলে?
হ্যাঁ।
করিম চাচা, আমার বাড়িতে কালকে।
কিরে, তোর এই অবস্থা কেমন হইলো?
যারা রাতের অন্ধকারে অতিরিক্ত মোবাইল চালান তাদের জন্য।
আমি এক ব্যাচেলার, নেই কোনো গতি যার, সারাদিন ঘুরি শুধু বাসার।
এই মুহূর্তে আপনি যাকে মিস করতেছেন তাকে মেনশন দিয়ে চলে যান। সেও যদি আপনাকে মিস করে থাকে তাহলে আপনার মেনশনে রিপ্লাই দিবে।
তখন আরশি বায়না ধরে তার ময়না পাখি পোষার অনেক ইচ্ছে। তখন দুইটা ময়না নিল একসাথে, একটা ছেলে ময়না আর একটা মেয়ে ময়না। তার উপমা অনুযায়ী ছেলে ময়নাটা হৃদ আর মেয়ে ময়নাটা মাঝে দুজনের ছোট্ট সংসার। ময়না পাখি নিয়ে ব্যস্ত আরশি। হুট করে পেছন থেকে করে জড়িয়ে ধরে হৃদ। কোনো কথা বলছে না, একদম নিশ্চুপ হয়ে আছে। আরশি তার দিকে ঘুরে বলল, কেমন দিলাম ধোকাটা? হৃদ বলল, খুব বাজে, আরেকটু হলেই হার্টবিট বেরিয়ে আসছিল। হৃদের কথায় মন খুলে হাসতে লাগলো আরশি। হৃদ পুনরায় আরশিকে জড়িয়ে ধরে বলল, আলহামদুলিল্লাহ, I am so happy, thank you so much heart. আরশিকে নিয়ে সিঁড়ি দিয়ে নামতেই দেখে মা ও মিটি মিটি হাসছে।
হৃদ একটু অভিমান নিয়ে বলল, এমন একটা বিষয় নিয়ে আমার সাথে মজা করতে পারলে মা? জানো আমি কতটা টেনশনে ছিলাম। তার প্রেগনেন্সির মতো একটা সিরিয়াস বিষয় তোমরা লুকিয়ে রেখেছিলে। নিজেরা নিজেরা কখন টেস্ট করালে, কখন কি করলে আমায় একটিবার জানালেও না। হৃদের কথায় মা হেসে বলল, এটাও তোর জন্য একটা সারপ্রাইজ ছিল, তাই কেউ কিছু বলেনি। হৃদ একটু বিরক্তি নিয়ে বলল, তোমরা সবাই আমার ইমোশন নিয়ে মজা নিতে পছন্দ করো। তার কথায় মা আর আরশি দুজনেই হেসে উঠল। দুই দিন হয়নি খবরটা শুনেছে, এর মাঝেই বাসায় আরশির জন্য একজন পার্সোনাল নার্স রেখে দিল হৃদ। আর বাসায় কাজের লোক আরো বাড়িয়ে নিল। আরশি কতবার বুঝালো যে সে এখনো স্বাভাবিক, এখন এসব কিছুর প্রয়োজন নেই, কিন্তু কে শোনে কার কথা। দিন যতই যাচ্ছিল তার পাগলামি যেন ততই বাড়ছিল। টাইমলি ফোন দিয়ে আমি খেয়েছি কিনা, কি করছি এসব নিয়ে ব্যস্ত। প্রতি ঘন্টায় কম করে একবার ফোন দিতেই হবে তার। ইদানিং অত্যাচারও বেড়েছে তার। আমার প্রিয় হলো ভাজা পোড়া, আর সেটা এখন আমার কাছেও আনতে দেয় না। ফলমূল, দুধ, ডিম এগুলোই এখন আমার নিত্যদিনের খাবার। ওই দিন রাতে খেয়ে শুয়ে পড়েছিলাম আমি। আমার পাশের ফ্রিজে ঢাকা এক গ্লাস দুধ পড়ে আছে, যার জন্য সে বলল ঘুমানোর আগে দুধ খেয়ে নিতে, কিন্তু আমি খাচ্ছি না দেখে সে দুই আঙুল দিয়ে আমার গাল টিপে ধরে গ্লাসটা মুখের সামনে চেপে ধরে রাখলো। যতক্ষণ না শেষ হলো ততক্ষণ ধরে রাখলো। ছিল সবচেয়ে চরম লেভেলের একটা অত্যাচার। ওই যখনই আমার সামনে আসতো তখনই কিছু ফ্রুটস কেটে নিয়ে আসলো। একদিন আমি বিরক্ত হয়ে বললাম, এত খেলে তো আমি অল্প কয়েকদিনে মোটি হয়ে যাব। প্রতি উত্তরে সে বলল, মোটা হলেও কোনো প্রবলেম নেই, এই সময়টা তো আমার রং ঢং করার সময় না। আর কাউকে গিয়ে বলে বেড়াবো না যে ভাই দেখেন এটা আমার বউ। এখন তুমি কেমন তা দেখার বিষয় না, প্রয়োজন হলো তোমার শক্তির। হসপিটালে আমি কতজনকে দেখেছি সময়টা শক্তির অভাবে উনি আর কিছু না বলেই থেমে গেল। আমি একটু আগ্রহ নিয়ে বললাম, কি? সে আমার মুখের সামনে আপেল ধরে বলল, তুমি বাচ্চা মেয়ে, ওসব বুঝবে না, ওগুলো বড়দের বিষয়, তুমি চুপচাপ খেয়ে নাও। শুধু সে পাগলামি করছে তা না, আমার শ্বশুর রুদ্র চৌধুরী এর চেয়েও বেশি করছে। তার বংশে প্রথম নাতি নাতনির আগমন, তার খুশির মাত্রাও যেন আকাশ ছোঁয়া। তার প্রথম নাতি নাতনি যেই হবে তাকে সে নিজস্ব হেলিকপ্টারে বাড়ি নিয়ে আসবে, যার জন্য কয়দিন আগে বড় একটা হেলিকপ্টার কিনেছে সে। এই বাড়ির সবার পাগলামি দেখে আমার মাথা পুরাই হ্যাং হয়ে যাচ্ছে। সবাই আমায় নিয়ে কি শুরু করেছে, যেমন বাবা তেমন তার ছেলে। মাঝরাতে চোখ পিটপিট তাকিয়ে দেখি আমার হাতে তালু পায়ের তালু মালিশ করে দিচ্ছে সে। মাঝরাতে চোখ পিটপিট তাকিয়ে দেখি আমার হাতের তালু পায়ের তালু মালিশ।
এটা আছে যে।
ছোটবেলায় যখন পড়া ভুল।